সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো নশরতপুর বাজার এবং গ্রাম। তাহলে চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। আপনি চাইলে এই নশরতপুর বাজারে ট্রেন যোগেও আপনি এই বাজারে আসতে পারবেন। আর একটু দূর এগিয়ে গেলেই দেখতে পারবেন নশরতপুর বাজারের সেই ছোট্ট একটি স্টেশন। এখনও কিন্তু এই স্টেশনটা সক্রিয় রয়েছে আর যাত্রীরা টিকিট কেটে থাকে এই স্টেশন থেকেই। অযত্ন আর অবহেলায় এই স্টেশনটি এভাবেই রয়েছে। আর আপনি দেখতে পারতেছেন এটি হচ্ছে স্টেশনের মেইন লাইন, আর এ পাশ হচ্ছে উত্তরের সাইড, আর এটাই হচ্ছে মেইন বাজারে যাওয়ার প্রবেশপথ। এই ছোট্ট রাস্তা দিয়ে গেলে আপনি দেখতে পারবেন দুই পাশে অসংখ্য মুদির দোকান, আর তার পাশেই রয়েছে শাড়ি কাপড়ের দোকান। এই ছোট্ট রাস্তা দিয়ে আপনি কাঁচা বাজারে যেতে পারবেন। আর নশরতপুর হাটের একটি সম্পূর্ণ ভিডিও রয়েছে, চাইলে ওই ভিডিওটি আপনি আমার এই চ্যানেল থেকেই দেখে আসতে পারেন। এই নশরতপুর ইউনিয়ন সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। নশরতপুর ইউনিয়ন বাংলাদেশের বগুড়া জেলার আদমদীঘি উপজেলার একটি ইউনিয়ন। এই ইউনিয়নের মোট আয়তন ৫৯২০ একর। এই ইউনিয়নের মোট জনসংখ্যা ৩২,৯১৮ জন, তার মধ্যে ১৭,০৪৩ জন পুরুষ এবং ১৫,৮৭৫ জন নারী। শিক্ষা ব্যবস্থা সাক্ষরতার হার ৩৩.৯%। এই নশরতপুর ইউনিয়ন পরিষদের ওয়ার্ড সংখ্যা ৯টি, মৌজা সংখ্যা ২৩টি এবং গ্রাম ৩১টি। আর এই জায়গায় বসে কাঁচা বাজারের হাট। আর আমাদের ইউটিউব চ্যানেলে এই কাঁচাবাজার হাটের সম্পূর্ণ একটি ভিডিও রয়েছে, চাইলে ওই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখে আসবেন।
আর এই রাস্তা সোজা পূর্ব দিকে এবং উত্তর দিকে গিয়েছে। আর এই রাস্তার দুই পাশে ভুসিমালের দোকান থেকে শুরু করে বিভিন্ন রকমের দোকান আপনি দেখতে পারবেন। এখানে কীটনাশকের দোকান এই পাশে রয়েছে, আর এই পাশে হচ্ছে ভুসিমালের দোকান, আর অপোজিট সাইডে রয়েছে আরও অসংখ্য দোকান। এখন আমি আপনাদেরকে এই নশরতপুর বাজারের পূর্ব সাইডের কিছু অংশ দেখানোর চেষ্টা করতেছি। নশরতপুর গ্রামে যাওয়ার জন্য আপনি এখান থেকে ভ্যানে চড়ে নশরতপুর গ্রামে যেতে পারবেন। আর এটা হচ্ছে উত্তরের সাইড। এখন আমি আপনাদেরকে এই নশরতপুর বাজারের উত্তর সাইড দেখানোর চেষ্টা করব। আর নশরতপুর বাজার কিন্তু বিশাল একটি বাজার। আপনি যখন এই নশরতপুর বাজারে আসবেন তখন দেখতে পারবেন অসংখ্য দোকান রয়েছে। আর পুরো রাস্তায় আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই এই ভিডিওটি যদি আপনারা শেয়ার করেন তাহলে আমি নেক্সট ডে নশরতপুর বাজারের অন্য একটি ভিডিও নিয়ে হাজির হব। ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে সম্পূর্ণ নশরতপুর বাজার ঘুরে দেখানোর চেষ্টা করেছি। অবশ্যই এই ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন। আর এটি হচ্ছে নশরতপুর বাজারের পূর্ব সাইড। আর এই পূর্ব সাইডেও দুই পাশে কিন্তু অসংখ্য দোকান রয়েছে। আর এই পূর্ব সাইডে আসলে আপনি দেখতে পারবেন বাস স্ট্যান্ড। আর এটি হচ্ছে নশরতপুর বাজারের পূর্ব সাইডের লাস্ট সীমানা। আমি আপনাদেরকে এই নশরতপুর বাজারের সম্পূর্ণ জায়গার ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। আর অবশ্যই আপনারা এই নশরতপুর বাজার সম্পূর্ণ এই ভিডিওতেই দেখতে পারলেন। আর অবশ্যই আপনারা নশরতপুর বাজারের একটি হাটের ভিডিও রয়েছে, ওই ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন।
এই নশরতপুর ইউনিয়নের কিছু গ্রামেরও দৃশ্য এই ভিডিওতেই তুলে ধরার চেষ্টা করেছি। আপনি দেখতে পারবেন এই নশরতপুর গ্রামে আসলে এরকম মাটির দুইতলা অসংখ্য বাড়ি, দৃষ্টিনন্দন এই মাটির বাড়িগুলো দেখতে পারবেন নশরতপুর গ্রামে।